চিনি দিয়ে রুটি তৈরি করার সুন্দর একটা পদ্ধতি। দেখো কি সুন্দরভাবে মানে রুটিটা বেলা হচ্ছে। অবশ্য আমি বেলছি না, জেঠিমা বেলছে। তো তাই ভাবলাম তোমাদেরও একটু মানে আমি একা কেন খাবো, একা কেন মানে শিখবো, তাই ভাবলাম যে তোমাদেরও একটু শিখিয়ে দিই মানে কি করে চিনি দিয়ে রুটি তৈরি করা হচ্ছে। তো রুটি তৈরি করা হয়েছে। তো দেখো এখন রুটির উপরে চিনিটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে মানে কি বলবো, দেখো তোমরা, দেখার পরে তারপরে বলছি। রুটিটা ভাজ করে নেওয়া হলো, নেওয়ার পরে দেখো সুন্দরভাবে হাত দিয়ে ডিজাইন করে নেওয়া হচ্ছে। তো তোমরা যদি এরকমভাবে ডিজাইনটা না করতে পারো তাহলে তোমরা মানে ইয়ে মানে চেষ্টা করো, চেষ্টা করে যদি না হয় তাহলে মানে এমনি মানে যেরকমভাবে পারো সেরকমভাবেই একটু বানিয়ে মানে খেও। তেল দেওয়া হয়েছে, তেল দেওয়ার পরে গরম হয়ে গেল, গরম হওয়ার পরে একটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হলেই ধরো চিনির রুটি ভাজা হয়ে যাচ্ছে। তো ভাজা হয়ে যাওয়ার পরে দেখো কি সুন্দরভাবে হচ্ছে। তাই বলছি সবাই চলে এসো, আমরা চিনি রুটি সবাই মিলে একসঙ্গে খাবো। তো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।